ঠিক আছে, তুমি যখন বলছো তখন দুটো গল্পই শোনানো যাবে। হুম, এই একটা গল্প আভার জন্য, আরেকটা গল্প পূর্ণার জন্য। হুম, ঠিক আছে তো? আচ্ছা পূর্ণা, একটা কথা বলো, এইখানে এসে এখন তোমার ভয় করছে না তো?
একদম ভয় করছে না।
ভেরি গুড, একদম ভয় করবে না। এখানে তো আমরা সবাই আছি, তোমার বেস্ট ফ্রেন্ড আভা আছে, বড় বাবা আছে, বড় মা আছে, পিউমণি আছে, সবাই আছে, কেউ তোমাকে কিচ্ছু করবে না। হুম, চালা দে তালি। ইয়ে।
কি গো, কি ভাবছো?
কিছুই না, আমি ভাবছিলাম যে ছোট ঘরটা, বুঝলে, এই ঘরটা না আমার ঠিক পছন্দ হচ্ছে না। কিছুই না, ওই জানালাটা খুললেই আরেকটা বাড়ির জানালা। এটা একটা কাজ করুক না, পূর্ণা সাউথের ঘরটাতেই থাকুক না।
কিন্তু ওটা তো তোমার স্টাডি রুম।
আর তাতে কি হয়েছে, সে এতদিন বাচ্চা ছিল না তাই পড়াশোনা নিয়ে থাকতাম, এখন তো আর এসবের কোনো দরকার নেই। এখন থেকে ওই স্টাডি রুমটাই ওর কিডস রুম হয়ে যাবে।
তাহলে কিন্তু ঘরটার রং চেঞ্জ করতে হবে।
আরে শুধু রং কি বলছো, তুমি জানো যে আজকাল কত সুন্দর সুন্দর কিডস ফার্নিচার বেরিয়েছে, সিঙ্গেল বেড বেরিয়েছে, কালারফুল, সেগুলো আনতে হবে।
এই যা, একটা তো ভুল হয়ে গেছে। রেবাজি বললো ওকে কাল নিয়ে আসছি পূর্ণাকে, ও কি খেতে ভালোবাসে সেটাই তো জিজ্ঞাসা করা হয়নি।
হুম, রাইট। ওর মোস্ট ফেভারিট যে ডিশটা সেটা কিন্তু প্রিপেয়ার করতে হবে।
হ্যাঁ, আমি বরং রেবাকে একটা ফোন করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন করো, তার সাথে এটাও জানো যে ওর ফেভারিট টয়েস কি, কী ধরনের খেলনা ও পছন্দ করে।
না, এক মিনিট।
হ্যালো, হ্যাঁ মিসেস গাঙ্গুলি, আমি রেবার হাজব্যান্ড কথা বলছি। না, ও আসলে একটু রান্না করে গেছে বোধ হয়। বাড়ি গৃহিণী তো, ওকে একটু দেখাশোনা করতে হয়। আপনি বলুন না আমায় কি বলবেন, আমি বলে দেবো ওকে। পূর্ণার ব্যাপারে? হ্যাঁ বলুন। হ্যাঁ পূর্ণার ব্যাপারে আমায় বলুন না।
আমি কথা বলছি। হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ ওই ব্যস্ত আছি গো একটু। না কই না তো। হ্যাঁ আমি তোমাকে একটু পরে ফোন করি, ফ্রি হয়ে। ঠিক আছে, তোমরা ভালো আছো তো সব? Okay bye.
কি বলছিলেন উনি পূর্ণার ব্যাপারে?
কিছু না, অ্যাকচুয়ালি পূর্ণাকে নিয়ে অনেক গল্প হয় তো ফোনে, তাই অনেক কিছু বলেছি পূর্ণাকে নিয়ে।
পূর্ণাকে নিয়ে?
হ্যাঁ, কেন?
হ্যালো, হ্যাঁ মিস্টার ঘোষ, রাজি হয়ে গেছে? পেপারস ঠিক আছে? ফ্যান্টাস্টিক। তাহলে আপনি টাকাটা কালকেই ট্রান্সফার করে দিতে বলুন। Right, thank you mister Ghosh.
না, কিছুতেই যেন স্বস্তি পাচ্ছি না যতক্ষণ না জানতে পারছি দিদিভাই ঠাকুরকে কি কথা বলছিল। বোঝা যাচ্ছে কিছু একটা ভাবছে পূর্ণার ব্যাপারে, কিন্তু সেটা ভালোর দিকে যাবে না খারাপের দিকে যাবে না জানা পর্যন্ত। ইস, কেন যে আরেকটু আগে থেকে শুনলাম না কথাগুলো। মিস, কিছু চাই?
হ্যাঁ, আমি তো বনিকে খুঁজছিলাম, সে কোথায়?
ওমা, সে কি বনি এখনো পড়ার ঘরে যায়নি?
না, আমি তো মেরিট টেস্ট নেবো বলে বসে আছি, কখন থেকে আবার পূর্ণা বসে আছে, কিন্তু তিনজন একসঙ্গে না হলে তো শুরুই করতে পারছি না। কালকে আমি বনিকে বারবার বলে গেলাম, তা সত্ত্বেও যদি অ্যাটেন্টিভ না হয়।
কি বলি, আসলে বাচ্চা ছেলে তো, কিন্তু যতই হোক ওর তো জানা উচিত যে আপনি এসে গেছেন। আপনি কিছু মনে করবেন না, আমি দেখছি বনি কোথায়।
পড়াতে এসে স্টুডেন্টের জন্য ওয়েট করব, এটা কিন্তু ঠিক নয়।
সত্যি বাবা, ছেলেটাকে নিয়ে তো সত্যি আর পারি না। পড়াশোনা বাদ দিয়ে কোথায় ঘুরে বেড়াচ্ছে কে জানে। কবে যে শুধরাবে না বনি।
বুঝলে দিদি ভাই, কারাপশন কোথায় নেই, সর্বত্র কারাপশন। তার ভিতরে চেষ্টা করে যেতে হবে নিজেরা যাতে সৎ থাকতে পারে।
যা বলেছিস ভাইয়া, দিনকাল যা পড়েছে, আমাদের সময়টা তো কেটেই গেল। চিন্তা হয় বাচ্চাগুলোকে নিয়ে। ওই তো রেবা এসে গেছে, তাহলে আরও এক কাপ চা করতে বলি রেবা?
হুম, চা খাবো তো।
বলতে হবে না গো, বেশি করেই এনেছি।
ও
এই না চা।
রাখো, আমি নিচ্ছি।
পারমিতাকে। জয়শ্রী এসো এসো এসো, চা দে ওকে।
আসুন আসুন, বসুন। আর এক কাপ।
না না, আমি এক্ষুনি খেয়ে এলাম।
তারপরে বলুন, আপনার স্টুডেন্টদের কিরকম প্রগ্রেস হচ্ছে?
খুব ভালো, আভা তো অনেকটা ইমপ্রুভ করেছে। আর সবচেয়ে অবাক হয়ে যাচ্ছে আমি পূর্ণাকে দেখে।
তাই নাকি?
প্রথমটা তো আমার খুব ডাউট ছিল, এতগুলো সাবজেক্ট ও কি মাথায় রাখতে পারবে? কিন্তু যত দিন যাচ্ছে আমি ওর ইন্টেলিজেন্স থেকে অবাক হয়ে যাচ্ছি। একবার ভালোভাবে বুঝিয়ে দিলে সব কিছু মাথায় নিয়ে নিচ্ছে।
বাহ, খুব ভালো।
ঠিকমতো গাইডেন্স পেলে ও কিন্তু জীবনে অনেক উন্নতি করবে। দেখতে ছোট হলে কি হবে, মাথায় কিন্তু ওর খুব বুদ্ধি।
আমি জানতাম ভাইয়া, পূর্ণা লেখাপড়ায় ভালো হবেই হবে। ওর ভেতরে একটা ভীষণ জানার ইচ্ছে আছে, ও সব কিছু শিখতে চায়, জানতে চায়।
কিন্তু দিদি, আপনি বনির দিকে প্লিজ একটু নজর দিন। যা হোম টাস্ক দিয়ে যাই একটাও করে রাখে না। আর এভাবে যদি চলতে থাকে ও তো ক্লাস টেস্টগুলোতে ভীষণ পুয়ার রেজাল্ট করবে।
হুম, পারমিতা, তুমি যদি রোজ নিয়ম করে সন্ধ্যাবেলায় বনিকে নিয়ে পড়াতে বসো, তাহলে কিন্তু ওর মধ্যে ইন্টারেস্ট গ্রো করবে। একটু একটু লেগে থাকো।
হ্যাঁ ঠিক তাই, বাচ্চাদের মধ্যে পড়াশোনার আগ্রহটা তৈরি করতে পারলে না অনেকটা কাজে গিয়ে যায়। আমি তাহলে আসি এখন।
এ কি, তোমরা কোথায় যাচ্ছ?
আমরা এই বাইরেটা একটু খেলছি।
আচ্ছা যাও।
দেখতে ছোট হলে কি হবে, মাথায় কিন্তু খুব বুদ্ধি।
আভা, পূর্ণা, কি হচ্ছেটা কি? খাওয়ার সময় খেলাধুলো নয়, বসো।
সত্যি বাবা, এরা না বড্ড দুষ্টুমি করে। শুধু পড়াশোনায় ভালো হলেই হলো না, বুঝলি? দেখ তো আমার বনিকে, কি সুন্দর লক্ষ্মী ছেলে হয়ে বসে আছে।
একদম ঠিক, সব কিছুতে ভালো হতে হবে, বুঝেছো? পূর্ণা, এদিকে এসো।
হ্যাঁ, এরকম যায়।
বলছি যে তুমি নাকি পড়াশোনা খুব ভালো করছো। জয়শ্রী মিস কিন্তু খুব খুশি, আমায় বলেছেন। এবার তো তোমাকে একটা প্রাইজ দিতে হবে। বলো দেখি তুমি কি প্রাইজ চাও?
কি চাই, কি চাই, কি জানি।
কি চাই? হ্যাঁ, কিছু তো একটা চাই। হুম,
আমি তো পূর্ণাকে একটা প্রাইজ দেবো ঠিক করেছি, একটা গিফট। ওকে সঙ্গে করে নিয়ে যাব, কিনে দেবো দোকান থেকে।
সত্যি আমাকে গিফট দেবে বড় মা?
হুম, দেবো তো। তুমি এত ভালো পড়াশোনা করছো, আমারও তো ইচ্ছে করে তোমায় কিছু দিতে।
ঠিক, ব্রিলিয়েন্ট, দারুণ ব্যাপার। তাহলে তো পূর্ণা সব থেকে বেশি খুশি হবে, সব থেকে বেশি উৎসাহ পাবে, তাই না?
কি পূর্ণা, যাবে আমার সঙ্গে কিনতে?
হ্যাঁ যাব, ঠিক যাব।
যা চলে কিছুই তো বোঝা যাচ্ছে না, কেসটা ঘুরে গেল কি করে?
রেবা, তুমি বরঞ্চ পূর্ণাকে একটা ভালো ড্রেস কিনে দিও।
আরে না না, ওরকম ভাবে বলো না দিদি ভাই। যে যাবে, যার উপহার, সে নিজে যেটা ঠিক করবে সেটাই রেবা কিনে দেবে। কি?
তা ঠিক, পূর্ণা যেটা বলবে সেটাই কিনে দেবো।